নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় তৃতীয় অধ্যায়ে 2 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পার্ট 3। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় তৃতীয় অধ্যায় 2 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পার্ট 3। কি বলা হচ্ছে? প্রথম, মুন্ডা বিদ্রোহের তাৎপর্য বা গুরুত্ব ফলাফল। বিরসা মুন্ডার নেতৃত্বে 1899 থেকে 1900 খ্রিস্টাব্দ সময়কালে সংগঠিত হয়েছিল মুন্ডা বিদ্রোহ। এবার মুন্ডা বিদ্রোহের তাৎপর্য, গুরুত্ব, ফলাফল। ১. মুন্ডা বিদ্রোহের পর ব্রিটিশ সরকার 1908 খ্রিস্টাব্দে ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন পাশ করে মুন্ডাদের খুঁতকাঠি প্রথা স্বীকার করে নেয় এবং তাদের জমি থেকে উচ্ছেদ নিষিদ্ধ করে। ২. বিরসা মুন্ডা প্রচারিত ধর্ম এতটাই প্রসার লাভ করে যে তার মৃত্যুর পর বিরসা সম্প্রদায় নামে একটি নতুন উপজাতি ধর্ম সম্প্রদায়ের আবির্ভাব ঘটে। ৩. বহিরাগত জমিদার, মহাজন, ঠিকাদাররা মুন্ডাদের যে বেগার শ্রমদানে বাধ্য করত তা নিষিদ্ধ করা হয়। এরপর দ্বিতীয় প্রশ্ন, বিরসা মুন্ডা স্মরণীয় কেন? 1899 থেকে 1900 খ্রিস্টাব্দে মুন্ডা বিদ্রোহের প্রধান নেতা হলেন বিরসা মুন্ডা। তিনি স্বাধীন মুন্ডারাজ প্রতিষ্ঠার কথা ঘোষণা করে বিদ্রোহীদের ঐক্যবদ্ধ করেন এবং একটি নতুন ধর্মমত প্রচার করে তাদের কাছে তিনি ভগবানে পরিণত হন। তিনি গোপন সমাবেশ ও গোপন সংগঠন গড়ে তুলে সশস্ত্র বিদ্রোহ করার জন্য ৬,০০০ মুন্ডাকে নিয়ে একটি সামরিক বাহিনী গঠন করেন। তার নেতৃত্বে ও উদ্যোগে বিদ্রোহী মুন্ডারা গির্জা, সরকারি অফিস, থানা, জমিদার, মহাজনদের উপর আক্রমণ করে। এরপরের প্রশ্ন, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের গুরুত্ব কী ছিল? 1763 থেকে 1800 খ্রিস্টাব্দ সময়কালে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ সংগঠিত হয়েছিল। এবার সন্ন্যাসী ফকির বিদ্রোহের গুরুত্ব। ১. সন্ন্যাসী ও ফকির বিদ্রোহী হল ইংরেজ কোম্পানি সরকারের বিরুদ্ধে সংগঠিত প্রথম কৃষক বিদ্রোহ। এই বিদ্রোহের মধ্য দিয়ে ৭৬-এর মন্বন্তরের সময় সরকারের ঔদাসীন্য ও ভূমিরাজস্ব নীতির দুর্বলতা বোঝা যায়। ২. এই বিদ্রোহে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ, কৃষক, কারিগর, কর্মচ্যুত সৈনিক, সন্ন্যাসী ফকিররা যোগ দিয়ে অভিজ্ঞতা অর্জন করে এবং সরকারের অত্যাচার ও শোষণ সম্পর্কে সচেতন হয়ে ওঠে। এর পরের প্রশ্ন, দুদু মিয়া স্মরণীয় কেন? ফরাজি আন্দোলনের প্রবর্তক হাজী শরীয়ত উল্লাহের মৃত্যুর পর তাঁর পুত্র দুদু মিয়া, আসল নাম মোহাম্মদ মহসিন, ফরাজি আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন। তিনি এই আন্দোলনকে ইসলাম ধর্মের শুদ্ধিকরণের থেকে জমিদার, মহাজন, নীলকর সাহেব ও ব্রিটিশ সরকারের অত্যাচার ও শোষণের বিরুদ্ধে পরিচালিত করার হিন্দুরা এতে সামিল হয়। আন্দোলনটি পরিচালনার জন্য তিনি বাহাদুরপুরে প্রধান কার্যালয় প্রতিষ্ঠা করেন, সুদক্ষ গুপ্তচর ও লাঠিয়াল বাহিনী গঠন করেন, সমগ্র পূর্ব বাংলাকে কয়েকটি হলকায় বিভক্ত করেন। প্রতি হলকায় তার প্রতিনিধি হিসাবে খলিফা নিযুক্ত করেন। এরা কৃষক প্রজাদের উপর জমিদার, মহাজন, নীলকরদের অত্যাচার প্রতিহত করত। হলকা বলতে এখানে দঙ্গল বা গোষ্ঠীবদ্ধ সম্প্রদায়কেই বোঝানো হয়েছে। এর পরের প্রশ্ন, ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল? কি বলা হচ্ছে? ইসলাম ধর্মের সংস্কার ও কোরআন নির্দেশিত অবশ্য পালনীয় কর্তব্য যাতে মুসলিমরা তাদের জীবনে পালন করে সে উদ্দেশ্যে ফরাজি আন্দোলন শুরু হয়। এই আন্দোলনের বিভিন্ন কর্মসূচির মধ্যে ইসলাম ধর্মের সম্পর্ক থাকায় এটিকে ইসলাম ধর্মের পুনর্জাগরণের আন্দোলন বলে চিহ্নিত করা হয়। তবে এই আন্দোলন কিন্তু নিছক ধর্মীয় আন্দোলন ছিল না। কেবল মুসলিমরাই নয়, স্থানীয় হিন্দু কৃষক ও নিম্নবর্গের মানুষও জমিদার, মহাজন, নীলকর, সরকারি কর্মচারীদের অত্যাচারের বিরুদ্ধে এই আন্দোলনে সামিল হয়েছিল। ফলে আন্দোলনটি পরিণত হয়েছিল শ্রেণী সংগ্রাম বা কৃষক বিদ্রোহে। বস্তুত এটি নিছক ধর্মীয় আন্দোলন ছিল না, এর রাজনৈতিক চরিত্র বর্তমান ছিল। এর পরের প্রশ্ন, তিতুমীর কেন বিখ্যাত? মক্কায় হজ করতে গিয়ে তিতুমীর সৈয়দ আহমেদের সঙ্গে পরিচিত হন। তাঁর দ্বারা অনুপ্রাণিত হয়ে বাংলায় ইসলাম ধর্মের সংস্কারমূলক কর্মসূচি গ্রহণের পাশাপাশি অত্যাচারী জমিদার, মহাজন, নীলকর সাহেব ও সরকারের বিরোধিতা করার জন্য তিতুমীর বারাসাতের নারকেলবেড়িয়া গ্রামে বাঁশের কেল্লা তৈরি করেন। তিনি বারাসাত ও বসিরহাটের বিস্তীর্ণ অঞ্চলে ইংরেজ শাসনের অবসান ঘোষণা করে নিজেকে বাদশাহ বলে প্রচার করেন। অবশেষে 1831 খ্রিস্টাব্দে ইংরেজ সরকারের সামরিক বাহিনীর কামানের আঘাতে বাঁশের কেল্লা ধ্বংস হয় এবং তিতুমীর মারা যান। এর পরের প্রশ্ন, নীলকররা নীলচাষিদের কিভাবে অত্যাচার করত তা আলোচনা। নীল চাষ লাভজনক হওয়ায় নীলকর সাহেবরা অন্য শস্যের পরিবর্তে চাষিদের জোর করে সেটি চাষ করতে বাধ্য করত। নীল চাষে অবাধ্য চাষিদের উপর নীলকর সাহেবরা সীমাহীন অত্যাচার করত। যেমন চাষিদের নীলকুঠিতে বেঁধে রাখা, গরু বাছুর ছাগল কেড়ে নেওয়া, ঘরবাড়ি ভেঙে দেওয়া, চাষিদের প্রহার করা, এমনকি হত্যা করা, মেয়েদের শ্লীলতাহানি করা প্রভৃতি কোনো কিছুই বাদ যেত না। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।